আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ। আমরা ইনশাআল্লাহ আজকে খুব শর্ট সেশনে আমরা সূরা আলী ইমরানের ১৮৫ থেকে ১৮৯ এই কটা আয়াতের বেসিক্যালি ইরাব বিশ্লেষণ দেখব এবং পাশাপাশি বাক্যভিত্তিক অনুবাদ। আমরা গ্রামারটা বুঝলাম, তারপরে একটা আয়াতের মধ্যে কতগুলো বাক্য থাকতে পারে এবং বাক্যগুলোর মধ্যে ইন্টার রিলেশন কী আছে সেটাই মূলত বোঝা আমাদের এখানে একটা প্রাইম অবজেক্টিভ। সেক্ষেত্রে আমাদের ইরাব বিশ্লেষণ বিশেষভাবে এখানে কার্যকর। তো আমরা শুরু করি খুব প্রোফাউন্ড একটা আয়াত, সেটা হচ্ছে সূরা বাকারা ১৮৫ নম্বর আয়াত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এটা এই কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত এই ফ্রেজটা, এই বাক্যটা আরও দুই জায়গায় কোরআন মজিদে এসেছে, আমরা তাফসিরে আলোচনা করেছি সেটা। তো আমরা কুইকলি দেখি গ্রামারটা। কুল্লু নাফসিন, এটা মুদাফ মুদাফ ইলাইহি আমরা দেখছি, কুল্লুটা মুদাফ রফা ফর্মে আছে, তাহলে এটা হচ্ছে আমাদের এখানে কুল্লু নাফসিন হচ্ছিল মুবতাদা। দা ইকাতুল মাউতি আরেকটা ইদাফা, দা ইকাতু এখানে রফা ফর্মে আছে, মাউতি হচ্ছিল মুদাফ ইলাহি, তাহলে এটা হচ্ছিল খবর, সিম্পল মুবতাদা খবর। আবার এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, দা ইকাতু এটা হচ্ছে ইসম ফাইল, অতএব এইটা যখন ইসম ফাইল এবং সেটা যখন মুদাফ হচ্ছে, তাহলে ইসম ফাইলের মুদাফ ইলাহিটা হচ্ছিল মাফুল হিসাবে কাজ হয়, এবং সেখানে ইসম ফাইলের গ্রামারটা, ইসম ফাইল যখন মুদাফ এবং তার মুদাফ ইলাহি, এই দুইটার মধ্যে রিলেশন এবং এটা কি ইম্প্যাক্ট দেয়, এটা হচ্ছিল এটা আপনার ফেল মুদারের জায়গায় ব্যবহৃত হচ্ছে, সে সংক্রান্ত তাফসিরি বেশ সুন্দর আলোচনা আমাদের এখানে আছে, আপনারা দেখে নিতে পারেন। এটা একটা মেনশন করার মতো বিষয় এখানে, ইসম ফাইল যখন মুদাফ তখন কি হয়, মুদাফ ইলাহিটা মাফুল হয়ে যায়, মাফুলের মতো ট্রান্সলেশন হয়। এটা একটা বিষয়। তার পাশাপাশি হচ্ছে অলরেডি হয়ে গেছে, মানে ইমিডিয়েটলি হয়ে গেছে বা ইমিডিয়েটলি হয়ে গেছে এরকম একটা মোডে কিন্তু এই জিনিসটা বোঝানো হয়। অতএব এটার অনেক ইমপ্লিকেশন আছে। তো আমরা ট্রান্সলেশন হচ্ছে কুল্লু নাফসিন, প্রত্যেক সত্তাকে মৃত্যু আস্বাদন করতে হবে, প্রত্যেক সত্তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যদিও এটা ফিউচার টেন্সে ট্রান্সলেশন হচ্ছে, কেননা এটা মিনিং ফিউচার টেন্সে, কিন্তু এটা এমফেসিসের জন্য আসতেছে ইসম ফাইল ফর্মে মুদাফ মুদাফ ইলাইহি, মানে it is done deal. অতএব এই আলোচনাও আছে। ওয়া ইন্নামা, ইন্নামা একটা নিউট্রাল হরফ, নিশ্চয়ই শুধুমাত্র ট্রান্সলেশন হয়। তুয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তুয়াফাউনা এটা মাজহুল ফেল, উজুরাহুম এটার মাফুল, ইয়াউমাল কিয়ামা হচ্ছিল এটা জরফ। ওয়া ইন্নামা আর নিশ্চয়ই কিয়ামতের দিনে, ইয়াউমাল কিয়ামা কিয়ামতের দিনে তোমাদের প্রাপ্য, উজুরাকুম তোমাদের প্রাপ্য, তুয়াফাউনা এটার অর্থ হচ্ছে পুরোপুরি তোমাদের বুঝিয়ে দেওয়া হবে। তাহলে আমরা এইগুলো বোঝা জরুরি। ইন্নামা ওয়া ইন্নামা আর নিশ্চয়ই, ইয়াউমাল কিয়ামাতে কিয়ামতের দিনে, উজুরাকুম তোমাদের প্রাপ্য, উজুরাকুম ট্রান্সলেশন তোমাদের প্রাপ্য, তুয়াফাউনা এটার ট্রান্সলেশনটা হবে কি পুরোপুরি তোমাদের আদায় করা হবে, প্যাসিভ ফর্মে এটা ট্রান্সলেশন হচ্ছে, তাই না? ফামান জুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ, ফা হচ্ছে কানেক্টর, ফা মান হচ্ছিল ইসম শর্ত হিসাবে কাজ করতেছে, জুহজিহা এটা প্যাসিভ, মাদি মাদি প্যাসিভ, আনিন নার হচ্ছে এটার মোতাল্লিক, ওয়া উদখিলা উদখিলাও হচ্ছিল প্যাসিভ মাজহুল, এবং এটার মাফুল হচ্ছিল আল জান্নাতা, এবং উদখিলা জুহজিহার সাথে মাতুফ করা আছে, কানেক্টেড করা আছে। তাহলে এটা শর্তটা হচ্ছিল ফামান জুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ, কাজেই যাকে আগুন থেকে দূরে রাখা হবে, জুহজিহা আনিন নার হচ্ছিল আগুন থেকে দূরে রাখা হবে, ওয়া উদখিলাল জান্নাহ স্বর্গ উদ্যান বা জান্নাতে প্রবিষ্ট করা হবে। ফা হচ্ছে জবাবে সাদ, কেন এখানে কদ আসছে, কদ আসলে ফা আসবে। ফাজা এটা হচ্ছিল ফেল মাদি, এটা হচ্ছে জবাবের শর্তের জুমলা জবাবের শর্ত। তাহলে ফামান জুহজিহা আনিন নারে ওয়া উদখিলাল জান্নাহ, কাজেই যাকে আগুন থেকে দূরে রাখা হবে এবং স্বর্গোদ্যানে প্রবিষ্ট করা হবে, ফাকাদ ফাজ নিঃসন্দেহে সে হলো সফল কাম। এখানেও আলোচনা দেখবেন ফাজা এবং আফলাহা, সফল হওয়ার দুইটা শব্দ কুরআন মজিদে ব্যবহার হয়, একটা হচ্ছে হলো ফাজ, একটা হচ্ছে আফলাহা। আফলাহা থেকে মুফলিহুন, আর ফাজা থেকে ফাইজুন, এটা দুইটা সফলতার শব্দ। এটারও ব্যাকরণিক বিশ্লেষণে আমরা তাফসির আলোচনায় দুইটার মধ্যে পার্থক্য আমরা আলোচনা করেছি। তারপর হচ্ছিল ওয়ামান হালাহে হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এখানে বেসিক্যালি মা ইল্লার প্লে, নাথিং বাট, আল হায়াতুদ দুনিয়া এটা মাউসুফ সিফা হয়ে মুক্তাদা, মাতাউল গুরুর এটা হচ্ছিল মুদাফ মুদাফ ইলাইহি হলে এটা হচ্ছে খবর, আর মা ইল্লা এখানে কাজ করতেছে কি নাথিং বাট।
হায়াতুদ দুনিয়া, এই দুনিয়া কেবল ধোকার সম্বল ছাড়া কিছু নয়। এই যে ছাড়া কিছু নয়, এটা হচ্ছে ইলমা ইল্লার প্লে। আর এই দুনিয়ার জীবন মানে আল হায়াতুদ দুনিয়া ধোকার সম্বল, মাতাউল গুরুর ছাড়া কিছু নয়, মা ইল্লাহ। তাহলে এইভাবে মোটামুটি আমরা যদি একটু ইরাবটা বুঝি আলহামদুলিল্লাহ, তারপরে সেন্টেন্সটা কি হচ্ছে এবং সেটা আগের সেন্টেন্সের সাথে কীভাবে কানেক্টেড হচ্ছে, এইভাবে আয়াতটা বোঝা গেল। এবং খুব প্রোফাউন্ড আলোচনা একটা আমরা এটা করেছিলাম যে একটা আয়াতের মাধ্যমে মানুষের ফুল জীবনের পার্সপেক্টিভ বলে দেওয়া হচ্ছে। প্রথমে মৃত্যুর কথা বলা হচ্ছে, তারপরে কেয়ামতের কথা বলা হচ্ছে, তারপরে জান্নাত জাহান্নামের কথা বলা হচ্ছে, এবং শেষে বলা হচ্ছে এগুলোর রেসপেক্টে এই দুনিয়া হচ্ছিল ধোকার সম্বল ছাড়া আর কিছু নয়। অর্থাৎ খুব সুন্দর একটা রিমাইন্ডার এই আয়াতের মধ্যে আছে এবং এটার স্পেশাল তেলাওয়াতও আছে, আপনারা ফলো করতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর আসি আমরা এখানকার মধ্যে কুল্লু নাফসিন যা ইকাতুল, কয়েকটা ফ্রেজকে যারা আমরা একটু দেখি। কুল্লু নাফসিন যা ইকাতুল মাউত, এটাকে কীভাবে ট্রান্সলেশন করা হচ্ছে? Every soul will taste death, প্রত্যেকটি জীবন মৃত্যুর আস্বাদ গ্রহণ করবে, সমস্ত জীবই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, প্রত্যেকটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, জীবন মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। বিভিন্নভাবে ট্রান্সলেশন হচ্ছে। তারপরে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এটাকে আমরা দেখি। The present world is only an illusory pleasure. কেননা এখানে ওয়াটাকে কেননা ট্রান্সলেশন করা হচ্ছে, পার্থিব জীবন আগের কনসেপ্টগুলোর সাথে কানেক্ট করার জন্য বলা হচ্ছে। পার্থিব জীবন ছলনার বস্তু ছাড়া আর কিছুই নয়, আর পার্থিব জীবন ছলনাময় ভোগ ব্যতীত আর কিছু নয়। মাতা উল গুরুরকে এভাবে ট্রান্সলেশন করা হচ্ছে, ছলনাময় ভোগ। আর দুনিয়ার জীবন শুধু ধোকার সামগ্রী, মাতাউল গুরুর ধোকার সামগ্রী। আর পার্থিব জীবন ছলনাময় ভোগ ছাড়া আর কিছু নয়। তাহলে ছলনাময় ভোগ হচ্ছিল মাতাউল গুরুর। অতএব এটাও তাফসিরের আলোচনায় দেখতে পারবেন যে এটা কীভাবে আলোচনা করছে। অতএব এগুলো এই কয়েকটা ফ্রেজ আমরা এখানে একটু মেনশন করলাম, আরগুলো সিম্পল, কোনো জটিলতা নাই। পরের আয়াতে আসি, লা তুবলা উন্না ফি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। লা জোরের সাথে এমফেসিসের সাথে বলা হচ্ছে, তুবলা উন্না, লা এবং নুন সাদ্দা এখানে একসাথে ট্রিপল এমফেসিস দিচ্ছে, লা তারপর নুন সাদ্দা এটা সিঙ্গেল, তারপর নুন সাদ্দা ডাবল। তুবলা উন্না, এখানে উন্না বলার মানে হচ্ছিল তোমাদেরকে, ট্রান্সলেশন হবে।
তোমাদের পরীক্ষা করা হবে। ফি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, ফি হরফে জার, আমওয়ালিকুম হচ্ছে ইসম মাজরুর প্লাস মুদাফ মুদাফ ইলাইহি, ওয়া আনফুসিকুম হচ্ছিল আমওয়ালিকুমের সাথে আতফ হচ্ছে। তাহলে ফি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম এটা হচ্ছে তুবলা উন্নার মোতাল্লিক। তাহলে ট্রান্সলেশনে দেখেন নিশ্চয়ই লা দিয়ে ট্রান্সলেশন হচ্ছে, নুন সাদ্দাও এটার মধ্যে ঢুকে যাচ্ছে। তোমাদের পরীক্ষা করা হবে, তুবলা উন্না, নিশ্চয়ই তোমাদের পরীক্ষা করা হবে। এখানে আমরা বলতে পারি নিশ্চয়ই, অবশ্যই, নিশ্চয়ই তোমাদের পরীক্ষা করা হবে। হ্যাঁ, তো লা উন্না নুন সাদ্দাকে অনেকভাবে এটাকে এমফেসিস দেওয়া যায়। তোমাদের সম্পত্তিও তোমাদের লোকজনের মাধ্যমে, ফি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। তারপর হচ্ছে ওয়ালা তাসমা উন্না, একইভাবে লা তুবলা উন্নার গ্রামার, এখানে তাসমা উন্না, এটা সামিয়া ফেল, অবশ্যই অবশ্যই তোমরা শুনবে, হ্যাঁ অবশ্যই অবশ্যই তোমরা শুনবে এবং নিঃসন্দেহে তোমরা শুনতে পাবে। মিনাল্লাজিনা উতুল কিতাবা মিন কাবলিকুম, মিন হরফে জার, আল্লাজিনা ইসম মাজরুর, আল্লাজিনা ইসম মাউসুল, উতুল কিতাবা মিন কাবলিকুম এটা হচ্ছিল সিলাতুল মৌসুল, উতু প্যাসিভ ফেল, আল কিতাবা হচ্ছিল এটা মাফুল, মিন কাবলিকুম হচ্ছিল মোতাল্লিক। তাহলে উতুল কিতাবা মিন কাবলিকুম, আল্লাযিনা সিলা, এটা মিনের আন্ডারে মোতাল্লিক হিসাবে চলে যাচ্ছে তাসমা উন্নার সাথে। এরপরে মিন আল্লাযিনা আশরাকু, এই মিনের সাথে আতফ হচ্ছে একই জিনিস, আল্লাযিনা আশরাকু, হ্যাঁ মিন আল্লাযিনা উতুল কিতাবা মিন কাবলিকুম, তোমাদের আগে, মিন কাবলিকুম যাদের গ্রন্থ দেওয়া হয়েছে, উতুল কিতাবা, ঠিক আছে, তাদের থেকে মিন আল্লাযিনা, ওয়া মিন আল্লাযিনা আশরাকু, এবং যারা শিরিক করে তাদের থেকে, আদান কাসিরা, অনেক গালিগালাজ, এটাকে অনেক ট্রান্সলেশন দেখব। আদান কাসিরাকে যন্ত্রণাদায়ক, অনেক যন্ত্রণাদায়ক, আর গালিগালাজটা এখানে ইমপ্লাইড আসতেছে, মন্দ কথা, অনেক কথা, এভাবে ট্রান্সলেশন দেখবো আমরা। তারপর আসছে এটা হচ্ছে আদানটা বেসিক্যালি তাসমা উন্নার মাফুল, কাসিরান হচ্ছিল আদানের হচ্ছিল সিফা। ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু, ইন হরফ শর্ত, তাসবিরু এই জন্য মাজজুম হয়ে গেছে, ওয়া তাত্তাকু এটাও মাজজুম হয়ে গেছে। তাসবিরু তোমরা যদি সবর করো এবং তাকওয়া অবলম্বন করো, ফা ইন্না যালিকা, ইন্না ফা আসছে ইন্নার কারণে, ইন্নার কারণে জবাবের শর্তে ইন্না আছে, ইন্নার ইসম হচ্ছে যালিকা, ইন্না যালিকা মিন আজমিল উমুর, মিন জার আজমি ইসম মাজরুর, আজমি মুদাফ, আল উমুরি হচ্ছে মুদাফ ইলাইহি, মিন আজমিল উমুর হচ্ছে মোতাল্লিক বিল ইন্না, ইন্নার মোতাল্লিক, মোতাল্লিক খবর ইন্না সেটাও বলা হয়। তাহলে এখানে ফা ইন্না যালিকা মিন আজমিল উমুর, তবে নিশ্চয় এটি হবে সৎ সাহসের কাজ। মিন আজমিল উমুর এটাকে অনেকভাবে ট্রান্সলেশন হবে।
আলহামদুলিল্লাহ, খুব সিম্পল ট্রান্সলেশন ইরাব, এবং আমরা কানেকশনগুলো বুঝলাম যে কীভাবে কীভাবে কানেক্টেড হচ্ছে। তো আমরা এখানে ইরাবের মধ্যে তেমন জটিলতা নাই। আমরা কয়েকটা ফ্রেজ দেখি, আদান কাসিরাকে কীভাবে ট্রান্সলেশন করা হচ্ছে। মাচ that is hurtful, দুঃখজনক অনেক কথা, বহু দুঃখজনক বাক্য, অনেক কষ্টদায়ক কথা, অনেক কষ্টদায়ক কথা, আদান কাসিরা। হ্যাঁ। তারপরে ফা ইন্না যালিকা মিন আজমিল উমুর, এটাও খুব একটা ইন্টারেস্টিং বিষয়, এটাও তাফসিরে আলোচনার মধ্যে আছে, আপনারা খেয়াল করতে পারবেন। এবং এটা কোরআনে আরও অনেকগুলো, আরও দুইটা জায়গায় আছে, হ্যাঁ, তো সেখানেও সেটার একটা কম্পারেটিভ আলোচনা আমাদের তাফসিরের মধ্যে আছে। That is the best course, তবে অবশ্যই তা হবে দৃঢ় সংকল্পের কাজ। মিনাল আজমিল উমুর হচ্ছে দৃঢ় সংকল্পের কাজ, তাহলে অবশ্যই এটা সুদৃঢ় কার্যাবলীর অন্তর্গত। তাহলে তবে নিশ্চয় তা হবে দৃঢ় সংকল্পের কাজ, তবে নিশ্চয়ই তা হবে দৃঢ় সংকল্পের কাজ। আজমুল উমুর, আজম শব্দটা এখানে আসতেছে, দৃঢ়তা, গ্রেট ইংরেজিতে বলা হয়। আল উমুর হচ্ছিল ম্যাটার্স, বহুবচন, আমরের বহুবচন উমুর। ফা ইন্না জালিকা মিন আজমিল উমুর, তাহলে এটা এমন একটা বিষয় যেটা মহান সিদ্ধান্তসমূহ যেগুলো আল্লাহ এক্সপেক্ট করে এবং মানুষ যদি করতে পারে, এটা হচ্ছিল গ্রেট হাইট, অনেকভাবে এটা ট্রান্সলেশন হবে। তো এটা একটা ফ্রেজ, আদান কাসিরান, এটা একটা ফ্রেজ। তাহলে বলা হচ্ছে যে তোমাদের অবশ্যই পরীক্ষা করা হবে তোমাদের আমওয়াল এবং আনফুসের মাধ্যমে, এবং তোমরা অবশ্যই শুনবে যাদেরকে কিতাব দেওয়া আছে তোমাদের পূর্বে তাদের কাছ থেকে, এবং যারা শিরিক করে তাদের কাছ থেকে কঠিন কঠিন কথা, অসম্ভব গালিগালাজ, বড় ধরনের কথা। কিন্তু যদি তোমরা সবরের সাথে তাকওয়ার সাথে সেটা মোকাবেলা করো, সেটা অবশ্যই হবে একটা বড় ধরনের কাজ, সংকল্পের কাজ, দৃঢ় সংকল্পের কাজ। অতএব এটার ডিটেল তাফসির আছে। এরপর আসেন আমাদের 187, ওয়া ইজ আখাদাল্লাহু মিসাকাল্লাযিনা উতুল কিতাব। ইজ যখন আসছে এটা জরফ হয়ে এখানে একটা উস্কুরু, উস্কুরু একটা ফেল এখানে লুকায়িত আছে, এটা একটা বিশ্লেষণ আছে। সেখানে স্মরণ করো, এই যে স্মরণ করো শব্দটা দেখাচ্ছেন, এটার শব্দটা কিন্তু এখানে নাই, এটা উজ্জ। উস্কুরু, তোমরা স্মরণ করো, আল্লাহ গ্রহণ করেছেন, আখাযাল্লাহু, আখাদা ফেল, আল্লাহ শব্দটা এটার ফাইল, আল্লাহ গ্রহণ করেছেন। মিসাক আল্লাদিনা উতুল কিতাব, এটা হচ্ছিল আখাদার মাফুল, মিসাকা হচ্ছিল মুদাফ, আল্লাদিনা হচ্ছে মুদাফ ইলাহি, আল্লাদিনা ইসম মৌসুল, উতুল কিতাবা হচ্ছে সিলাতুল মৌসুল, উতু প্যাসিভ ফেল, মাজহুল ফেল, আল কিতাবা হচ্ছে মাফুল। তাহলে এটা হচ্ছিল একটা মাফুল। তারপর বলা হচ্ছিল যে আখাদাল্লাহু মিসাকাল্লাযিনা উতুল কিতাবা, স্মরণ করো আল্লাহ গ্রহণ করেছেন যাদের কিতাব দেওয়া হয়েছে তাদের কাছে অঙ্গীকার। অঙ্গীকারটা কি? লা, এটা অবশ্যই সাথে নুন সাদ্দা আছে, লা উন্না একটা এমফেসিস আছে। তুবলা তুবাইয়িনুন্নাহু, তুবাইয়িনুন্নাহু জোরের সাথে বলে তোমরা কি করবা, তোমরা স্পষ্ট করবা বা প্রকাশ করবা, লিন্নাস, হুটা এখানে হচ্ছে কিতাব, ঠিক আছে, কিতাব। অবশ্যই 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 তোমরা প্রকাশ করবে এই কিতাব মানুষের জন্য, তোমরা নিশ্চয় এর কথা লোকের কাছে প্রকাশ করবে। তুবাইয়িনুন্নাহ। ওয়ালা তাকতুমুনা, এটা তুবাইয়ুনার সাথে মাফুল আতফ হচ্ছে। ওয়ালা তাকতুমুনাহু, তাকতুমুনা হচ্ছে ফেল, হু হচ্ছে মাফুল, আর তা লুকিয়ে রাখবে না, মানে কিতাবের কথা বলা হচ্ছে। তোমাদের কাজ হচ্ছিল তোমরা অবশ্যই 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 মানুষের জন্য কিতাবকে প্রকাশ করবে এবং এই কিতাব তোমরা লুকিয়ে রাখবে না। ফা কানেক্টার, নাবাদু হচ্ছে ফেল, হু হচ্ছিল মাফুল, ওয়ারা যুহুরিহিম এটা হচ্ছিল একটা মুদাফ মুদাফ ইলাইহি, এটা হচ্ছে জরফ। অতঃপর তারা ছুঁড়ে ফেললো এটিকে, ওয়ারা জুহুরিহিম তাদের পিছনের দিকে, ঠিক আছে, কিন্তু তারা এটি তাদের পিছনে ফেলে রেখে দিয়েছিল, ঠিক আছে। এটা ওয়ারা জুহুরুম, এটা একটা ফ্রেজ, কিন্তু পিঠের পিছনে ফিরে দেওয়া। নাবাজা মানে হচ্ছিল পিছনে ফেলে দেওয়া, সেটার সাথে এমফেসিস দিয়ে ওয়ারা জুহুরিহিম আসতেছে। এই ফ্রেজটাও কোরআন মজিদে বিভিন্ন জায়গায় আছে এবং কিতাব সংক্রান্ত ব্যাপারে আহলে কিতাবদের আচরণটা এভাবেও সূরা বাকারার মধ্যে আছে। ওয়া নাবাযুহু ওয়ারা জুহুরিহিম ওয়াশতারাউ বিহি সামানান কালিলা, এই যে নাবাদুর সাথে ইশতারাউ মাতুফ হচ্ছে, এটার ভিতরে হুম আছে মাদি ফেল, বিহি জার মাজরুর, সামানান কালিলা, সামানানের সিফা হচ্ছে কালিলান, এটা হচ্ছে মাফুল হিসাবে আসছে এই। আর এর জন্য তারা স্বল্প বিনিময় স্বল্প মূল্য গ্রহণ করেছিল। ট্রান্সলেশন, ফা বিহসা মা ইয়াশতারুন, বা বিহসা এটা জামিদ ফেল, মাটাকে অনেকে এটার ফাইল বলছেন, অনেকে এটার তামিজ বলছেন। মাটা এখানে নাকিরা, সেই হিসাবে মাটাকে ইসম হিসাবে, নাকিরা ইসম হিসাবে ইয়াশতারুনাকে এটার সিফা বলা হচ্ছে, আর মাকে যদি ইসম মৌসুল বলা হয় ইয়াশতারুনা এটা সিলাতুল মৌসুল হবে। দুই ধরনের বিশ্লেষণই আছে। বিহসা হচ্ছে জামিদ ফেল, অতএব ফা কতই না মন্দ, বিহসা তারা যা কিনে, তারা যা কিনে, ইয়াশতারুনা মা, তাতে এটা ইসম মৌসুলের মতো ট্রান্সলেশন হচ্ছে এই। আলহামদুলিল্লাহ, এটাও খুব সিম্পল আয়াত। তো এটাকেও আপনি যদি দেখেন যে আমরা এই ফ্রেজটা দেখি, লা তুবলা উন্না লিন্নাসি ওয়ালা তাকতুমুনাহু, তোমরা অবশ্যই তা অর্থাৎ কিতাব মানুষের কাছে স্পষ্টভাবে বর্ণনা করবে এবং তা আর তা গোপন করবে না। এখানে সুস্পষ্টভাবে হুটাকে অর্থাৎ কিতাব, তা মানে কিতাবকে ইন্ডিকেট করে ট্রান্সলেশনটা করা হচ্ছে। আর নিশ্চয়ই এটি লোকদের মধ্যে ব্যক্ত করবে এবং তা গোপন করবে না। তুবাইয়ুনুনা ব্যক্ত করা বলা হচ্ছে। অবশ্যই তোমরা তা মানুষের নিকট স্পষ্টভাবে বর্ণনা করবে। তুবাইয়ুনুনা হচ্ছে স্পষ্টভাবে বর্ণনা করা তোমরা করবে এবং তা গোপন করবে না। অবশ্যই তোমরা তা মানুষের কাছে স্পষ্টভাবে প্রকাশ করবে এবং তা গোপন করবে না। তারপরে যে কথা বলা হচ্ছে, ফানাবাজুহু ওয়ারা যুহুরিহিম ওয়াশতারাউ বিহি সামানান কালিলা, কিন্তু তারা তা অগ্রাহ্য করলো এবং সামান্য মূল্যে বিক্রি করলো। আর যা ক্রয় করলো তা সে বস্তু কতই না মন্দ। শেষের অংশটুকু ওয়াশতারু ফাবিসামা ইয়াশতারুন। তারপর কিন্তু তারা এটি তাদের পশ্চাতে নিক্ষেপ করলো এবং এটা অল্প মূল্যে বিক্রয় করলো। তারপর কিন্তু তারা তা তাদের পিছনে ফেলে দেয় এবং তা বিক্রি করে তুচ্ছ মূল্যে। অতএব তারা যা ক্রয় করে তা কতই না মন্দ। অতএব কানেক্টেড ওয়েতে ট্রান্সলেশন আছে, আমরা অল্টারনেট ট্রান্সলেশনগুলো দেখে নিব। এটাও একটা ইন্টারেস্টিং আয়াত। এরপরে 188-এ আসি আমরা। লা তাহসাবান্নাল্লাযিনা, তাহসাবান্না বেসিক্যালি সেই নিষেধ করা হচ্ছে জোরের সাথে। এখানে এটা ফোর্থ টাইম আসছে। লা তাহসাবান্না, লা ইয়াহসাবান্না, লা ইয়াহসাবান্না, লা তাহসাবান্না, মানে এমন কিছু কনসেপ্ট মানুষ মাথা নিয়ে ঘুরে বেড়াচ্ছে যেটাকে আল্লাহ বাতিল করছেন। এই ধরনের ধ্যান ধারণা মুমিন কিছু ধারণা করতে পারে, কাফের করতে পারে, মুনাফেক করতে পারে, তাদের ব্যাপারে আল্লাহ শক্ত উচ্চারণ করছেন এখানে। তাহসাবান্না বলা হচ্ছে। আল্লাযিনা এটা হচ্ছে মাফুল, ঠিক আছে। আল্লাযিনা সিলা হচ্ছে ইয়াফরাহুনা বিমা আতাও ওয়া ইউহিব্বুনা আন ইউহমাদু বিমা লাম ইয়াফআলু। একটা শ্রেণীর মানুষকে বর্ণনা করা হচ্ছে। প্রথম বর্ণনা হচ্ছে ইয়াফরাহুনা বিমা আতাও, ইয়াফরাহুনা ফেল, বি হচ্ছে যার, মা ইসম মাজরুর, মা ইসম মাউসুল, আতাও হচ্ছিল সিলাতুল মাউসুল ফেল। ইয়াফরাহুনা হচ্ছিল আনন্দিত হওয়া, উল্লসিত হওয়া, যারা উল্লসিত হয় যা তাদের দেওয়া হয়েছে সেজন্য, বিমা আতাও। ওয়া ইউহিব্বুনা এবং তারা ভালোবাসে, ইউহিব্বুনা ফেল, I ইউহমাদু বিমা লাম ইয়াফালু, আন মাজদারিয়া, ইউহমাদু হচ্ছিল প্যাসিভ ফেল, তারা প্রশংসিত হতে পছন্দ করে। বিমা বিজার মা ইসম মাজরুর, মা ইসম মাউসুল, লাম ইয়াফ আলু সিলাতুল মাউসুল। ওয়া ইউহিব্বুনা মা ওয়া ইউহিব্বুনা আন ইউহমাদু বিমা লাম ইয়াতাও, এবং প্রশংসা পেতে ভালোবাসে আন ইউহমাদু যা করেনি তার জন্য প্রশংসা পেতে, আইয়ুহমাদু যা করেনি তার জন্য, বিমা লাম ইয়াফআলু। তাহলে এটা এই গ্রুপকে বর্ণনা করা হচ্ছে, তাদের সম্বন্ধে তোমরা মনে করো না। কি মনে করো না সেটা হচ্ছে বিমাফাজাতিম মিনাল আযাব, এটা কিন্তু এটার আগে তাকরার হিসাবে জোর দেওয়ার জন্য আবার ফালা তা, এখানে ফাটা হচ্ছে জায়দা, লা তাহসাবান্না, এই যে লা তাহসাবান্না হুম, এই হুমটা হচ্ছে আল্লাযিনা, মানে এই পুরা ফ্রেজটাকে আবার নিয়ে এসে আবার বলছে যে ফালা তাহসাবান্না হুম বি মাফাজাতিম মিনাল আযাব, বিজার মাফাজাতি মিসম মাজরুর, মাফাজাতিনের সিফা হচ্ছিল মিনাল আযাব, তারা আযাব থেকে সুরক্ষিত। মাফাজা, ফাজা শব্দ থেকে এটা আসছে মাফাজা। তো সেখানে ফাজা যেমন সফল হওয়া, এখানে মাফাজা হচ্ছে একটা ইসম জরফ বলতে পারেন। তো সেখানে মাফাজা তিন মিনাল আযাব, যে তারা আযাব থেকে সংরক্ষিত, সাফল্যের সাথে সংরক্ষিত। তোমরা কোনোভাবে চিন্তা করো না বা মনে করো না যে তারা আযাব থেকে সফলভাবে সংরক্ষিত, বিমাফাজাতি মিনাল আযাব। কাজে তুমি তাদের ভেবো না যে তারা শাস্তি থেকে নিরাপদ, ঠিক আছে, বিমাফাজাতি মিনাল আযাব। ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে ব্যথাদায়ক শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি, মর্মদায়ক শাস্তি। আযাবুন আলিমকে অনেকভাবে ট্রান্সলেশন হচ্ছে এবং এটা মুনাফিকদের জন্য আচরণের জন্য করা হচ্ছে, এই ফ্রেজটা ব্যবহার করা হয়। এই বিষয়টাই আহলুল কিতাবের মধ্যে যারা মুনাফিক এবং মুসলিমদের মধ্যে যারা মুনাফিক তাদের ব্যাপারে এই আয়াতটা খুব জোরের সাথে আগের আয়াতের সাথে কানেকশন এটা বর্ণিত হচ্ছে। অর্থাৎ এটারও তাফসির আলোচনা আপনারা দেখবেন খুব স্ট্রং ওয়েতে এই বর্ণনাটা আছে এই সম্বন্ধে। তো এখানেও আমরা দেখব যে ট্রান্সলেশনগুলো বিভিন্ন অনুবাদের মধ্যে কি আছে। প্রথম আমরা দেখব হচ্ছিল ইয়াফরাহুনা বিমা আতাও। এই আতাও শব্দটাকে অনেকভাবে ট্রান্সলেশন হতে পারে, যেমন নিজেদের কৃতকর্মের জন্য আনন্দিত, এখানে কৃতকর্মের জন্য বলা হচ্ছে। তারপরে ওয়া ইউহিব্বুনা আইয়ুহমাদু বিমা লাম ইয়াফালু, এবং এমন কাজের জন্য প্রশংসিত হতে চায় যা তারা করেনি। তো এখানে দুইটা ফেল দেখেন, একটা হচ্ছে আতাও আর একটা হচ্ছিল ইয়াফালু। এই দুইটা ফেল কিন্তু একই রকম ট্রান্সলেশন হচ্ছে, কোনো কিছু করার কথা বলা হচ্ছে, মানে প্রচেষ্টা ছাড়া করাকে বলা হয় ইয়াফালু, আর প্রচেষ্টা সহ যদি কোনো একটা স্পেসিফিক ইন্টেনশনে যদি কোনো কিছু করার চেষ্টা করা হয় সেটাকে আতাও বলা হচ্ছে। অতএব দুইটা, এটাও তাফসিরে আলোচনা আপনি দেখবেন যে এই দুইটা ফেলের ব্যবহার নিয়ে আলোচনা হচ্ছে, যে তারা যা করে সেটার জন্য তারা উল্লসিত হয় এবং যেটা করে না সেটার জন্য প্রশংসিত হতে তারা ভালোবাসে।
এটা একটা আচরণ, দুইটা একটা ওয়া দিয়ে দুইটা মিলে একটা আচরণ। যেমন ভালো কাজ করতেও মানুষ প্রশংসিত হতে পছন্দ করে, বাংলার ভালো কাজ মানুষ করে উচ্ছ্বসিত হতে চায়, উচ্ছ্বসিত হয়, আবার মন্দ কাজ করেও মানুষ উচ্ছ্বসিত হয়। অতএব এটার একটা সুন্দর ব্যাখ্যা এখানে আছে। তাহলে তাদের বিমা আতাও ও ইহুব্বুনা বিমা আতাও, নিজেদের কৃতকর্মের জন্য আনন্দিত। এখানে আরেকটা হচ্ছিল স্বীয় কৃতকর্মে সন্তুষ্ট, তাদের কৃতকর্মের প্রতি খুশি হয়, নিজেরা যা করেছে তাতে আনন্দ প্রকাশ করে। পরের ফ্রেজটা হচ্ছিল ওয়া ইহুব্বুনা ইউহমাদু বিমা লাম ইয়াফালু, এবং এমন কাজের জন্য প্রশংসিত হতে চায় মূলত যা তারা করেনি, এবং তারা যা করেনি সে তার জন্য প্রশংসা প্রার্থী, এবং যা তারা করেনি তা নিয়ে প্রশংসিত হতে পছন্দ করে, এবং নিজেরা যা করেনি এমন কাজের জন্য প্রশংসিত হতে ভালোবাসে। অর্থাৎ এই ফ্রেজটা আছে। বিমাফাজাতি মিনাল আযাবকে ট্রান্সলেশন হচ্ছে আযাব থেকে সুরক্ষিত, ঠিক আছে, আযাব থেকে সুরক্ষিত, শাস্তি থেকে বিমুক্ত, আযাব থেকে মুক্ত, ঠিক আছে, শাস্তি থেকে মুক্তি পাবে। এইভাবে আমরা বিভিন্ন ফ্রেজগুলোকে আমরা একটু আলাদা করে ডিফারেন্ট ডিফারেন্ট ট্রান্সলেশনে কীভাবে বলা হচ্ছে সেটা দেখে তাফসির আলোচনাগুলো শুনলে আমাদের জন্য জিনিসটা সহজ হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। তো আমাদের মেজর আয়াত শেষ। শেষ আয়াতটা হচ্ছে কমন একটা আয়াত 189, কোরআন মজিদের বিভিন্ন জায়গায় আপনি পাবেন। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, লিল্লাহি এখানে জার মাজরুর, মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ এটা হচ্ছিল মুদাফ, মুলকু হচ্ছে এটা হচ্ছে মুবতাদা, মুলকু হচ্ছিল মুদাফ, আস-সামাওয়াতি হচ্ছিল এর মুদাফ ইলাহি, আর ওয়াল আরদি হচ্ছে সামাওয়াতের সাথে আতফ। মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ হচ্ছিল মুবতাদা, লিল্লাহি হচ্ছিল জার মাজরুর, মুতাআল্লিক বিল খবর মুকদ্দম। আর আল্লাহরই এই ই প্রত্যয়টা যুক্ত হয়েছে লিল্লাহ শব্দটা মুকদ্দম হওয়ার কারণে। আর আল্লাহরই আকাশমণ্ডলীয় পৃথিবীর রাজত্ব। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহু শব্দটা মুবতাদা, কাদিরুন হচ্ছিল খবর, আলা কুল্লি শাইইন কাদির হচ্ছিল জার মাজরুর মুতাআল্লিক বিল খবর মুকদ্দম। আলা সব কিছুর উপরে, সব কিছুর উপরে, আর আল্লাহ ওয়াল্লাহু সব কিছুর উপরে, আলা কুল্লি শাইইন কাদিরুন হচ্ছে সর্বশক্তিমান। এই ফ্রেজটা আপনি সব জায়গায় পাবেন, এটা ট্রান্সলেশনের কোনো ভিন্নতা নাই। বস্তুত আসমান ও জমিনে আছে আল্লাহর রাজত্ব এবং আল্লাহ সকল জিনিসের উপর ক্ষমতাবান। আল্লাহরই জন্য নবমণ্ডলী ও ভূমণ্ডলের আধিপত্য এবং আল্লাহর সর্ববিষয়ের উপরই সর্ব বিষয়ের উপরই শক্তিমান। আর আল্লাহর জন্যই আসমান ও জমিনের রাজত্ব, আর আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। আর আসমান ও জমিনের সার্বভৌম মালিকানা একমাত্র আল্লাহরই, আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। যাই হোক, আলহামদুলিল্লাহ, এটা আমরা অনেকভাবে এই দুইটা বাক্য বিভিন্নভাবে কোরআন মজিদে পাবো এবং সেটাকে এখানে কম্পাইল করে এই প্যাসেজটা কনক্লুড হচ্ছে। এটা হচ্ছিল সেকেন্ড লাস্ট রুকু। আমরা নেক্সট ক্লাস থেকে ইনশাল্লাহ লাস্ট রুকুটা শুরু করব, ইন্না ফি খলকিস সামাওয়াতি ওয়াল আরদ থেকে সে আলোচনা ইনশাল্লাহ শুরু হবে। আলহামদুলিল্লাহ, আমরা স্বল্প সময়ে একটা কুইক ব্যাকরণিক ওভারভিউ এবং বাক্যভিত্তিক অনুবাদের বিষয়গুলো দেখলাম এই কয়টা আয়াতে। আমরা এগুলো বারবার দেখে বারবার রিভিউ করে আয়াতগুলো মুখস্থ করার চেষ্টা করব এবং গ্রামারটাও স্মরণ রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদের জন্য সহজ করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।